শুনলাম সামনেই নাকি ক্লিনিক একটা হইছে নতুন, তারাই উগা অফার দিছে, গ্যারান্টি সহ রোগীর ভালো হইবে চিকিৎসা করব বলে। আর যদি রোগী ভালো না করতে পারে তাহলে 1000 টাকা উল্টা রোগীরে জরিমানা দিব। বাউরে, হেতের এতই কনফিডেন্স। I যাই সাই বংশং দিয়ে 1000 টাকা কামাইলো এইতে হারিনি। বাহ কি আনন্দ লাগে, ফাও ফাও 1000 টাকা হাই যামু।
তা বলুন, আপনার কি রোগ হয়েছে?
ডাক্তার সাহেব কি যে কমু, আই কোনো খাবারের স্বাদ গন্ধ কিছুই হাইয়েন না। দেখেন তো ডাক্তার সাহেব আর কি সমস্যা হইল।
বুঝতে পারছি, আপনি একবারে ঠিক জায়গায় চলে এসেছেন। আপনাকে ওষুধ দিচ্ছি। এই জাব্বার কোথায় গেলে? 5 নাম্বার ডায়ারে দেখো ওষুধ আছে, নিয়ে এসে ওনাকে কয়েক ফোঁটা খাওয়াই দাও।
দেখি দেখি, বড় করে হা করুন, হা করুন।
ওয়াকথু, আরে এ কি ওষুধ খাবাইলে না রে, এটা তো দেই এর একের নিমের রস। কি তিতা রে বাবা, এরকম তিতা তো আজ জন্ম হয় মুখে লইন।
এই তো কনগ্রেটস, দেখলেন তো আমাদের ক্লিনিকে রোগী চিকিৎসা করাতে আসলে সাথে সাথে ভালো হয়ে যায়। আপনার মুখের স্বাদ ফিরে এসেছে, আপনি সহজেই বুঝতে পারলেন ওষুধ তিতা ছিল। এবার তাহলে আমার ফিসটা দিয়ে দেন 300 টাকা।
আরে আইলাম 1000 টাকা কামাইতে, উল্টো 300 টাকা লস হইল। কিন্তু আই আবার আমু, এই 300 টাকা উঠাইতে হইব না। আগের বার ডাক্তার বেড়া বুদ্ধি খাটাই আর কাছে তুন 300 টাকা লই গেছে কই, আই গেছি হেতে তুন টিয়া কামাইতাম, উল্টা হেতে আরে জাড়ি দিছে। আইও সান মিয়া কম চালাক ন, এবার নতুন একটা মতলব বাইর করছি, এবার 1000 টাকা লমু তারপর আমু। দেই ডাক্তার বাবু, এবার তুমি কেনে বাঁচো।
কি ব্যাপার চান মিয়া, আজকে আবার ক্লিনিকে আপনি? গতকাল না আপনি চিকিৎসা করিয়ে গেলেন, আবার কোনো সমস্যা হলো নাকি?
কি আর নাম সান মিয়া, কি যে রোগ হইল আজকাল কিছুই মনে থাকে না, মনে হয় আর মেমোরি লস হয়ে গেছে। ডাক্তার সাহেব আসি চিকিৎসা করেন, আপনার কাছে আসি চিকিৎসা করা বেলায় আইছি, আর মেমোরি ইয়ে লস হয়ে গেছে, কিছু মনে থাকে না।
বুঝতে পারছি বাবু, এবারে তুমি মতলব করে আসছ, তোমার চিকিৎসাও আমার কাছে আছে। এই জাব্বার কোথায় গেলে? সেই দিনের মতো 5 নাম্বার ডায়া থেকে ওষুধ নিয়ে এসে চান মিয়াকে ওষুধ খাইয়ে দিয়ে যাও।
আরে ডাক্তার সাহেব, ওই জায়গা তো মুখে সাদা আনার ওষুধ আছিল, ইটা আবার কি আজ খাওয়াইবেন? আজ তো আর অন্য সমস্যা।
আরে বাহ, এই তো আপনার স্মৃতিশক্তি ফিরে এসেছে, তাহলে তো আপনার সমস্যার সমাধান হয়ে গেল।
আরে কি বোকার বোকা আমি, এবারও সেই একই ভুল করলাম।
তাহলে চান মিয়া এবার আমার ভিজিটটা দিয়ে দেন।
ওই হালার বেটা ডাক্তার আর 300 300 মোট 600 টাকা মারি দিছে একবারে ফাও ফাও, তার উপরে আর অনেক রাগ চাইছে। এবার তুই আরে চিনস না ডাক্তার, I loss দেয়া পাবলিক না, আর নামও সান মিয়া, আর টেয়া মারি দিয়ে হজম করানো তো সোজা ন, পই পই করে হিসাব নেওয়া হবে। আর যাই আবার যাইয়ের বুদ্ধি বাইর করছি, এবার ডাক্তার তুমি ধরা খাইবে নিশ্চিত।
ডাক্তার সাহেব, আয় কি আসমু? আরে চান মিয়া যে, আসুন আসুন, আপনি তো একেবারে ক্লিনিকে নিয়মিত রোগী হয়ে গেছেন। বাহ ভালো, পুরানো রোগীদের দেখলে ভালো লাগে। আপনারা উপকার পাচ্ছেন বিদায় বারবার আমার কাছে চিকিৎসা নিতে ছুটে আসতেছেন। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমি বিরাট একটা সমস্যার মধ্যে হড়ি গেছি। আমি ঠিক মতো চোখে দেইয়েন না, সব কিছু যেন আর কাছে ঝাপসা ঝাপসা লাগে। কি বলেন, এই রোগ সারাবার তো কোনো ওষুধ আমার কাছে নেই। এবার আর 1000 টাকা দিয়ে দেন, আপনারাই তো অফার দিছেন, রুগী চিকিৎসা করাইতে না হাইলে 1000 টাকা করে জরিমানা দিবেন। বারবার তুমি গুগু খেয়ে যাও দান। ডক্টর সাহেব, কথা মতো আপনি এবার আর 1000 টাকা দিয়ে দেন, আমি বাড়ি যাই। তুমি নিজেকে খুব চালাক মনে করো তাই না চান মিয়া? তুমি যদি চলো ঢালে ঢালে, আমি চলি পাতায় পাতায়। দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি মজা। জি হ্যাঁ মিস্টার, চিকিৎসা যেহেতু করাতে পারলাম না, এখন তো টাকা দিতেই হবে। যাক, এতদিনে অবশেষে ডাক্তার বাবুরে কবজা করতে হাইলাম। টাকাটা হাইলেই আবার দিমু একটা দৌড়। এই যে নেন আপনার 1000 টাকা। আরে ডাক্তার সাহেব, আপনি তো বড় সিটার মানুষ, এটা তো 100 টাকার নোট, এ কেমন সিটারি? বাইরে তো লেখা আছে চিকিৎসা করাইতে ন হাইলে 1000 টাকা হিরত দিবেন, আর 1000 টাকা দেন, আর 100 টাকা নিতেন না। হো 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 হো, আরে এই তো আপনার চোখ ঠিক হয়ে গেছে, আপনি এখন স্পষ্ট দেখতে পারতেছেন কোনটা 100 টাকার নোট আর কোনটা 1000 টাকার নোট। এখন আপনি 300 টাকা ফি দিয়ে বিদায় হন, আপনার চিকিৎসা হয়ে গেছে। হায় রে হায় কপাল, আবার সেই আগের ভুলে করলাম। ওই বেটা ডাক্তার আর তো না এবারে 300 টাকা খসায় নিল, ভাবছিলাম এবার 1000 টাকা লই বাইর যামু, এটা তো হইলেই না, বরং আরো 300 টাকা নিল। না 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 বাবু, এই জল্লার ডাক্তারের কাছে আইয়া যাইতেন না। এ লোভ করি করি আই 300 টাকা করি করি তিনবারে 900 টাকা খোয়াইলাম। এই জন্য লোভ করা ভালো না, সিটারি বাটপারি করার চেয়ে কাজ করে খাওয়া অনেক ভালো। আই কোনোদিন আর লোভ করতাম না, এটা আর একেবারে বড় শিক্ষা হইল।
Thanks for watching my video.